হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্র বিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকের কালেকশনের মূল আকর্ষণ, ঠিক আছে, আমরা এর আগে একটা ভিডিও দিছিলাম,
হ্যাঁ, খুশি হয়ে গেছে।
দেখেন খুবই সুন্দর,
সিকোয়েন্সে, ঠিক আছে? তো আজকে আবার নিয়ে আসলাম রিপিট, কাস্টমাররা পায় নাই।
মানে এগুলো আবার নতুন নিয়ে আসছেন ভাইয়া।
জি একদম দেখেন একটু কালারগুলো দেখেন, set colour, set design, print set, সব সেট।
set colour, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
কাস্টমাররা পায় নাই, যার কারণে আমি আবার রিপিট করতেছি বাধ্য হয়ে।
নতুনভাবে আবারও কালেকশনগুলো নিয়ে আসছে।
জি, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
চলেন একটা একটা করে সব খুলে দেখাবো, যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে প্রথমে দেখাই দিচ্ছি,
দেখেন
দেখেন কালারটা কতটা সুন্দর, কাজটা কতটা সুন্দর। আপনি একটু ক্লোজ থেকে কাজগুলো দেখাই দিবেন, ভাইয়ের ওড়নাগুলো দেখাই দিচ্ছে।
সবগুলোতেই তো কাজ করা, তাই না ভাইয়া?
জি জি, সবগুলোতে কাজ আছে।
সবগুলোতেই কাজ করা এবং ওড়নাতেও কাজ করা।
যে আমি একটা উল্টাই দিচ্ছি, এই যে দেখেন, এখানে দেখলেই বুঝতে পারবেন কাজ আছে পুরোটা, রন্নাতেও কাজ আছে।
জি, এবং ওড়নাতেও কাজ করা আছে। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর কালার, সামনের এটা ফ্রন্ট সাইড পুরোটা কিন্তু কাজ করা সিকোয়েন্সে।
অনেক সুন্দর,
এই যে ব্যাক পার্ট প্রিন্টটাও কিন্তু এই যে সেম, হাতের কাপড় এক্সট্রা আছে, সুন্নতি জামা বানাইতে পারবেন।
অনেক সুন্দর
আর এগুলো কিন্তু পিওর সুতি 100% কটন কাপড়।
কটন কাপড়। আচ্ছা,
আপনার যদি প্রমাণ করতে পারেন যে 0.9%ও আছে আপনার হচ্ছে মিক্সড আছে, তাইলে আমি আপনার কাছে 10টা প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব।
আর এই সিকোয়েন্সের জামা যারা নিয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্টে জানা দেবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন।
কেমন যারা এগুলো সিকোয়েন্স করা কাপড় নিয়েছেন, আর এগুলো তো একদম যারা হেলদি সবার হবে না, কাপড়ের
যারা নিছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
জি, ফ্রি সাইজ, free size, size কোনো ম্যাটার না আমাদের কাছে এগুলো।
পরিমাণ বেশি দেওয়া আছে, আর সাইজটা কিন্তু একদম ফ্রি। হ্যাঁ, সবার হবে, ফুল 5 হাতের ওড়না এবং ওড়নাতেও কিন্তু কাজ করা, জামা এবং ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, একদমই ইউনিক এই কালেকশনগুলো।
আর ওড়না ফুল 5 হাত, এক হাতও 1 ইঞ্চিও কম হবে না। দেখেন কালেকশন গুলো দেখেন।
দ্রুত অর্ডার করতে হবে আপনাদের। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইয়ারা।
আর এই ভিডিওতে একটা মজার বিষয় শেয়ার করবো আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে এই ভিডিওতে যদি 40টা কমেন্ট এবং 120টা লাইক হয়, সামনের দিনে ইনশাল্লাহ একটা রন্না পুরো দেখাই দিব আপনাদের,
জি আচ্ছা, ভাইয়া কিন্তু একটা ওড়না পরে দেখায় দিবে। আপনারা কয়টা, 40টা কমেন্ট, 120টা লাইক।
যেরকম এর আগে। হ্যাঁ, লাইক
আচ্ছা, খুব বেশি না, আপনারা কিন্তু সবাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিবেন।
এটা কিন্তু ম্যাচিং, শুধু সিকোয়েন্সের কাজ করা আপু দেখে দিন, এই যে দেখেন কাজ করা কিন্তু।
এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলার প্রাইস থাকতেছে আপু মাত্র 760 টাকা।
অনলি 760।
জি, অনেকেই হয়তো 800-তে বিক্রি করে, 850-তে বিক্রি করে এবং 900-তেও বিক্রি করতে পারে, কিন্তু আমরা পুরো একদম হোলসেল রেট দিয়ে দিছি।
আচ্ছা, জি জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
760, মাত্র 760 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর এটা।
যার যেটা ভালো লাগবে। দেখেন সবগুলো কালার, সবগুলো ডিজাইনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন এই হলুদ কালারটা, এটা কতটা সুন্দর, এটার কিন্তু কালার আছে, আমরা কালারগুলো দিয়ে দিই।
কালারগুলো খুবই মার্জিত।
ক্লোজ থেকে একটু কাজটা আপু দেখাই দিবেন, ক্লোজ থেকে একটু দেখাই দিন, তাহলে বুঝতে পারবে।
জি,
আমি কালারগুলো জাস্ট খুলে দেখাই দিচ্ছি, রন্না কিন্তু একটা খুলে দেখাই দিচ্ছে ভাই, রন্না সবগুলো সেম প্যাটার্ন। দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা এবং কালারগুলোও খুব সুন্দর,
এগুলোর সঙ্গে কিন্তু ক্যাটালগ আছে, যেগুলোর সঙ্গে ক্যাটালগ আছে ইনশাআল্লাহ আমরা ক্যাটালগ সহই আপনাদের দিয়ে দিব।
এগুলো ড্রেসের প্রাইস আপু 760 টাকা করে কিন্তু কিছুদিনের জন্য থাকবে, আবার কিন্তু মালের রেট বাড়তি হয়ে যাবে।
সীমিত সময়ের জন্য।
হ্যাঁ,
জি,
আচ্ছা, সীমিত সময়ের জন্য এগুলো 760 টাকা
এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর কালার।
নভেম্বর থেকে প্রত্যেকটা মালের রেট বাড়তি হয়ে যাবে।
বাড়তি হবে। আচ্ছা,
কারণ কি তখন সিজন টাইম আসতেছে, কোম্পানি বাড়াই দিবে, আমরাও বাড়াইতে বাধ্য হব।
তো এখন যার লাগবে পারলে স্টক করে নেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন কত সুন্দর এটা, কালারটা দেখেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো।
আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিও দেখেন শামিমা আপু চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন,
এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নার সাইডে কিন্তু কাটক ডিজাইন কাজ করা।
এই যে দেখেন খুবই সুন্দর, যেটা লাগবে আপনাদের দেখেন ওনার সাইডে কাজ।
ঠিক আছে? আর একটা কথা যে আপনারা ভিডিওটা সবাই চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখার, কারণ লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের আকর্ষণীয় কিছু কালেকশন থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
যেমন আগের ভিডিওতে আমরা আকর্ষণীয় কিছু অফার দিছি লাস্টে, তো সেই জন্য চেষ্টায় থাকবেন লাস্ট পর্যন্ত দেখার জন্য।
লাস্টে এই ভিডিও আছে না,
আমরা কিছু না কিছু বিশেষত্ব রাখবো,
এবং এত কম দামে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
যে কাউকে গিফট, আপনারা বিজনেস সব কিছুই করতে পারবেন, চ্যালেঞ্জিং প্রাইস।
খুবই ভালো হবে কাপড়গুলো, একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালারটা দেখেন, জি এই যে দেখেন,
এই যে কার্ডটা দেখেন, এই কার্ডটাও খুব সুন্দর।
ভিডিওটা শেষ হোক, দেখা যাবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর প্রিন্টটা দেখেন জাস্ট।
এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 760 টাকা, অনলি 760 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা একটা দুইটা নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ভাই গাড়ি লাগছে।
ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
এই যে এটা হচ্ছে আগের প্রোডাক্টের ওড়নাটা, ঠিক আছে?
যে কোনো দেখেন খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের,
এই যে দেখেন, এইটা দেখেন কত সুন্দর।
একদমই ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
এটা ওড়নাটা ভাইয়া খুলে দেখাই দিচ্ছে।
এই কালার দাও, গোল্ডেন কালার করে দিয়ে দাও।
এই যে এটা
এই যে
এই যে ওটার একটা কালার, এই যে গোল্ডেন,
যেটা খুলে দেখালো
হ্যাঁ
হ্যাঁ ওটারই কালার।
সেটারই কিন্তু এটা কালার।
গোল্ডেন কালার, নিচে ওই সেম সি গ্রিন কালার আছে।
এগুলো দেখেন একদম নতুন আসছে এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট এবার আসছে, প্লাস কাজ করা, এগুলো কিন্তু কাজ প্লাস প্রিন্ট,
দেখেন ইনশাআল্লাহ এবার আমরা আশা রাখি যে প্রোডাক্টগুলো সবাইকে দিতে পারবো। সিকোয়েন্সটার কাজটা দেখেন জাস্ট,
অনেক সুন্দর সিকোয়েন্স করা দারুণ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 760 টাকায়।
এই যে দেখেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা 760 টাকা কিন্তু ফিক্স প্রাইস আপু, কোনো কাস্টমার যেন আমাদের সাথে দরদাম না করে, কোনো দরদাম করে কিন্তু অপশন
না দামাদামি করবেন না, ঠিক আছে।
আর শপে আসলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে আপু, না
নাই।
আচ্ছা
হলে কিন্তু আমরা এই প্রাইস রেঞ্জে সেল করবো না, আগেই বলে দিচ্ছি।
কারণ গত ভিডিওতে 750 টাকা ছাড়া হয়েছিল, মালটা কিন্তু আমরা দিতে পারিনি, আর মাল আমরা এগুলো পাচ্ছিও না এখন।
আচ্ছা, এটা একদম দামাদামির করার কোনো
আমাদের নিতেই হচ্ছে রেট বেশি।
760 টাকা ফিক্স।
অপশন নাই। 760 টাকা, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আর এটা আমাদের হচ্ছে ভাইরাল কালেকশন।
দ্রুত অর্ডার করবেন। জি
এই যে দেখেন রন্না দেখাই দিল, আমি কালারগুলো খুলে দেখাই দিচ্ছি এটার।
খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম
হ্যাঁ, এই যে এটা আমাদের লাস্ট কালেকশন।
এই যে আমি যেটা দেখাচ্ছি এটাই কিন্তু আজকে লাস্ট কালেকশন।
করবেন। লাস্ট কালেকশন,
দেখেন কত সুন্দর।
এই যে এটা পায়জামা সুতি।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর একটা কালেকশন এটা অফারে দিয়ে দিব,
দাম থাকছে মাত্র 760 টাকা। এটা কত থাকবে যেটা ভাইয়া অফারে দিবেন?
এটা থাকবে অনলি 950 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা।
জি।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।